Get ready with me for Eid. আসসালামু আলাইকুম everyone, welcome back. This is me Tanjee Muna. ঈদের দিন সকালে উঠেই আমি রেডি হয়ে নিচ্ছি। সকাল বলতে সবাইকে রেডি করার পরে এখন আমি রেডি হচ্ছি বারোটা সাড়ে বারোটার দিকে। আমার ফেস আগেই ময়শ্চারাইজ করে নিয়েছি। এরপর প্রাইমার হিসেবে আমি পোজো বিউটির গ্রিপিং প্রাইমার আর টাচ ইন সোলের প্রাইমারটাকে ইউজ করেছি। প্রাইমারটাকে ভালো মতন ব্লেন্ড করে এখন ইউজ করছি একটা আইব্রাউ পেন্সিল, এটা হান্ডায়ান থেকে, আর শেড হচ্ছে ইবনি। এই ব্রাউ পেন্সিলটা বেশ ভালো লেগেছে আমার কাছে। কনসিলার ইউজ করছি এখানে আমি জুভিয়াস প্লেসের, আমার শেড I guess eighteen. এটাকে ফুল ফেসে দিয়ে নিলাম। একটু লাইট বেস করতে চাচ্ছিলাম, তারপর ভাবলাম যেহেতু ঈদ একটু হেভি করি, তাই এখানে আমি শার্লট টিলবারির ফাউন্ডেশন ইউজ করেছি। এখন কেন জানি আর হেভি মেকআপ ভালো লাগে না, বাট অনেক দিন করা হয় না, তাই ভাবলাম আজকে একটু করি। এটাকে ব্রাশ দিয়ে ব্লেন্ড করে এখন স্পঞ্জ দিয়ে ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। কনসিলার হিসেবে আমি এখানে ইউজ করছি এলফের কেমো কনসিলার। এটাকে আমি আমার আন্ডার আইস আর আমার আইলিডসে অ্যাপ্লাই করেছি, আর কোথাও অ্যাপ্লাই করছি না আজকে। স্পঞ্জ দিয়ে এটাকেও সুন্দর মতন ব্লেন্ড করে নিচ্ছি। আর এবার ঈদে যে গরম ছিল, এবার আমি লিকুইড ব্লাশ ইউজ করছি শিগ্ল্যামের রিস্কি বিজনেস। এটাকে অ্যাপ্লাই করার পরে ফুল ফেসটাকে সেট করে নিচ্ছি শিগ্ল্যামের ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে। এই পাউডারটা আমার ইদানিং বেশ ভালো লাগছে। আমার বেসটা সেট করা হয়ে গেলে এবার আমি আই মেকআপে চলে যাচ্ছি। আমি আবার কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি আমার আইলিডসে। আর এই দেখেন আমার নতুন প্যালেট, এটা আমার ঈদের নিউ প্যালেট। আমার বেসটাকে একটু সেট করে নিচ্ছি। এই আইশ্যাডো প্যালেটটা নতুন না, অনেক আগেই লঞ্চ হয়েছে, বাট আমি নতুন কিনেছি। আমি ভলিউম টু কিন্তু আগেই কিনেছি, আর ভলিউম ওয়ানটা এখন কিনলাম জ্যাকলিন হিলের। নিউট্রাল একটা মেকআপ করব, যেহেতু আমি শিওর ছিলাম না যে আমি কোন ড্রেসটা পরবো, তাই এখানে আমি ব্রাউন ইউজ করেছি। এরপরে আইলিডসে একটু শিমার দিয়ে নিচ্ছি। ফোকালিউরের একটা পিগমেন্ট ইউজ করছি। এটাকে জাস্ট আমি আমার চোখের এই মিডল পোর্শনে অ্যাপ্লাই করছি। আর সামনের দিকে আর একটা ইউজ করেছি, সেটার শেড হচ্ছে ফ্রস্ট। এবার একটা উইং লাইনার টেনে নিচ্ছি। ঈদে তো উইং লাইনার আমার লাগাতেই হবে, নইলে মনে হয় আমার ঈদ যেন ইনকমপ্লিট। ওয়াটার লাইনে কাজল দিয়ে নিচ্ছি। আজকে আমি ইউজ করছি বিউটি গ্লেজের কাজল। আর চোখের নিচে আমি গ্রিন কালার দিচ্ছিলাম, যেহেতু আমার অনেকগুলো ড্রেসেই গ্রিনের কম্বিনেশন আছে, তাই আমি আইলিডসে কোনো গ্রিন ইউজ করিনি, বাট আমি আমার লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করেছি। মাস্কারা ইউজ করেছি এখানে এসেন্সের I love extreme. Anastasia Beverly হিলসের highlighter apply করছি আমার ইনার কর্নার আর ব্রাউ বোনসে। আর এখানে আমি ল্যাশেস পরে নিচ্ছি। এই ফলস পিঙ্ক ল্যাশটা অনেক ভালো লেগেছে আমার কাছে সিম্পলের মধ্যে। আর এখন আমি আমার ফেসটাকে ব্রঞ্জিং করে নিচ্ছি ওফরার প্যালেট থেকে। এই ব্রঞ্জারটা অনেক সাটল, এর জন্য আমার ভালো লাগে, অনেক বেশি ওভার ড্রামাটিক হয়ে যায় না। ব্লাশ অ্যাপ্লাই করছি বিএইচ কসমেটিক্সের প্যালেট থেকে, এটা হচ্ছে বেলিনি ব্লাশ।
একটু পিচ অ্যাপ্লাই করলাম, পিচ আমার কাছে বেশ ভালো লাগে। আর হাইলাইটার আমি সেম প্যালেট থেকে ইউজ করছি, এই দুটো শেড একসাথে মিক্স করে। এই হাইলাইটারটাও অনেক সুন্দর। এবার আমি ইউজ করছি সেটিং স্প্রে আরবান ডিকের অল নাইটার। লিপস্টিক অ্যাপ্লাই করার আগে একটু ভ্যাসলিন অ্যাপ্লাই করে নিচ্ছি। যে লিপস্টিকটা আজকে আমি অ্যাপ্লাই করবো ওটা বেশ ড্রাইং, তাই আমি আগে লিপ বাম ইউজ করে নিয়েছি। এখানে আমি এভারলি বিউটির লাশ নামের একটা শেডের লিপ লাইনার ইউজ করেছি আর লিপস্টিক ইউজ করছি ডাস্টি ফ্রম I magic. এই শেডটা না একদমই ড্রাই হয়ে যায়, তাই এটা যারা কিনবেন অবশ্যই অ্যাপ্লাই করার আগে একটু লিপ বাম ইউজ করে নেবেন। এবিএইচ এর স্যারাফিন ইউজ করেছি মাঝখানে, তার উপরে আবার একটু লিপস্টিকটা টাচ আপ করে নিচ্ছি। এটা হচ্ছে আমার ঈদের ফাইনাল লুক। সকালে আমি এই ড্রেসটা পরেছিলাম, এখন আমি ড্রেসটা চেঞ্জ করে অন্য একটা ড্রেস পরে ফেরত আসছি। এই হচ্ছে ড্রেসটা পরলাম অলিভ কালারের, আর ইয়াররিংস পরে নিচ্ছি এখানে লিরাস থেকে এটা কিনেছি। হাতে একটা ব্যাঙ্গেল পরে নিলাম, আর আরেক হাতে পরবো আমার ফেভারিট ওয়াচ, বারবারির একটা ওয়াচ আমি এখানে পরছি। আপনাদের ঈদ কেমন কেটেছে? আমার এবারের ঈদ বাসায় কেটেছে, আমার আম্মু অসুস্থ ছিল তাই আমি সেজেগুজে বাসায় ছিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজে একটা লাইক দিবেন। That's all for today's video. ইনশাল্লাহ see you all in my next video. Till then stay safe. Allah Hafiz. Bye.